ভারতে সফরে এসে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার মুখোমুখি হলেন আর্জেন্টাইন ফুটবল তারকা লিওনেল মেসি। তিন দিনের এই সফরের প্রথম দিনে কলকাতার যুব ভারতী স্টেডিয়ামে ঘটে গেছে তুলকালাম কাণ্ড। দর্শকরা প্রিয় তারকাকে ঠিকমতো দেখতে না পেয়ে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। আয়োজকদের নানা অব্যবস্থাপনায় ক্ষোভ সৃষ্টি হয়েছে গোটা ভারত জুড়ে। তবে টিকিট কেটে দর্শকরা মেসিকে দেখতে না পেলেও মেসির সঙ্গে ছবি তুলে বিপাকে পড়েছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
ভারতের চার শহরে লিওনেল মেসির সফরটা তিন দিন ব্যাপী, তবে শুরুটা মোটেও ভালো হয়নি। কলকাতা দিয়ে শুরু করেছিলেন, সেখানে ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। যুব ভারতী স্টেডিয়ামে দর্শকরা তাকে ঠিকমতো দেখতে না পেয়ে ক্ষোভ উগরে দেন। এদিন উপস্থিত দর্শকরা মেসি।